ভাবুন তো, কেউ একজন গাছের গুঁড়িতে অনবরত মাথা ঠুকেই যাচ্ছে। শিওর থাকুন কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স ডাকতে হবে। কিন্তু কাঠঠোকরা প্রতিদিন প্রায় আট হাজার থেকে দশ হাজার, কখনো কখনো বারো হাজার বার গাছের গুঁড়িতে মাথা ঠোকানোর পরও দিব্যি মনের আনন্দে উড়ে বেড়ায়। মাথায় রক্ত জমে না, হাড় ফাটে না, এমনকি মাথা পর্যন্ত ঘোরে না। কি এমন আছে এদের মাথায়, চলুন জানি। কাঠঠোকরার গাছে গাছে মাথা ঠোকার মূল কারণ কিন্তু হলো খাদ্য খোঁজা। এরা সাধারণত মৃত গাছ খোঁজে যাতে সহজে গর্ত করা যায়, আর ওই গর্ত দিয়ে খুঁজে বের করে পোকা, লার্ভা, পিঁপড়া সব জিহ্বা দিয়ে চেটে খায়। বললে হয়তো বিশ্বাস করবেন না, এদের জিভ অবিশ্বাস্য রকম লম্বা, কখনো কখনো ঠোঁটের প্রায় দ্বিগুণ। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই জিভ মাথার ভেতরে পেঁচানো অবস্থায় থাকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাথার পেছন ঘুরে আবার তার সামনে চলে আসে। এই জিভ কাঠঠোকরার মাথার সিট বেল্টের মতো কাজ করে, অর্থাৎ যখন তাদের মাথা গাছে আঘাত করে ঠিক তখন নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী যে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হয় সেই প্রতিক্রিয়া কাঠঠোকরার জিভ শোষণ করে এবং প্রতিটি কাঠঠোকরার ঠোকরানোর সময় তার মস্তিষ্কের উপর চাপ কমিয়ে দেয়, অর্থাৎ প্রকৃতির সিট বেল্ট হুট করে আঘাতের ধাক্কা সামলিয়ে নেয়। এছাড়াও কাঠঠোকরার মাথার গঠনও রয়েছে ভীষণ রহস্য। এদের মাথা অনেকটা ছোট হাতুড়ির মতো কাজ করে। তাদের করটির গঠন ঠোকরানোর সময় শক সারা খুলিতে ছড়িয়ে দিতে সাহায্য করে, যা তাদের মস্তিষ্ককে আঘাত, মাথা ব্যথা কিংবা স্থায়ী ক্ষতি থেকে রক্ষা করে। তাদের শক্তিশালী ঘন ঘাড়ের পেশিগুলি কাঠঠোকরাকে প্রতি সেকেন্ডে দ্রুত গতিতে বারবার ঠোকর দিতে সাহায্য করে। তাদের ব্রেইন বা মস্তিষ্ক ছোট্ট কিন্তু খুলির ভেতরে খুব টাইটলি ফিট করা। এটাও প্রকৃতির এক অপার রহস্য। তাই ঠোকরানোর সময় ব্রেইন নড়ে না, ফলে কম ঝাঁকুনি লাগে। গাছে মাথা ঠোকার মূল কারণ খাদ্য খোঁজা হলেও এর মাধ্যমে এরা যোগাযোগও করে। এরা তালবদ্ধ ঠোকর মেরে অন্য কাঠঠোকরাকে জানায় এই গাছ কিন্তু আমার। সঙ্গীকে আকৃষ্ট করতে ওই তাল ব্যবহার করে থাকে। কাঠঠোকরারা তাদের শক্ত তীক্ষ্ণ ঠোঁট ব্যবহার করে গাছের গুঁড়িতে গর্ত তৈরি করে। তারা বাসা তৈরির জন্য তাদের খোদাই করার দক্ষতার উপর নির্ভর করে। কাঠঠোকরা প্রায়শই মৃত বা পচনশীল গাছ পছন্দ করে বাসা তৈরির জন্য, কারণ এই কাঠ নরম থাকে এবং সহজে গর্ত করা যায়। যদি কাঠঠোকরা কোনো গাছে একাধিক ছোট গর্ত তৈরি করে, তার অর্থ হলো সেখানে শুধুমাত্র খাবারের জন্য ঠোকর মেরেছে। তবে যদি তারা বড় বড় গর্ত তৈরি করে তাহলে বুঝতে হবে এটা বাসা তৈরির জন্য করছে। তবে এরা এক বাসায় এক মৌসুমের বেশি সাধারণত থাকে না। প্রতি মৌসুমে এরা নতুন করে বাসা বদলায়। তাদের রেখে যাওয়া বাসায় অন্য পাখির আশ্রয় নেয়, যেমন টিয়া, শালিক, যেন তারা প্রকৃতির রিয়েল এস্টেট ডেভেলপার। বাংলাদেশে বেশ কিছু প্রজাতির কাঠঠোকরা দেখা যায়। আইইউসিএন এর red list of Bangladesh volume three অনুযায়ী বাংলা কাঠঠোকরা, বড় কাঠঠোকরা, মেটে টুপি কাঠঠোকরা বেশি দেখা মিলে। এছাড়াও ধলামাখা কাঠকোড়ালি, কলজেবুটি কাঠকোড়ালি, হিমালয়ী কাঠঠোকরা, হলদেচন্ডী কাঠকোড়ালি, এরা আমাদেরই দেশীয় সম্পদ। তবে অত্যন্ত দুঃখের বিষয়, গাছ কমছে, মানুষ বাড়ছে।
ফলে ওদের বাসা কমে যাচ্ছে। কাঠঠোকরা কারো ক্ষতি করে না, শুধু নিজের মতো করে গাছ খুঁটে খায় আর গর্ত করে নিজের মতো সুন্দর বাসা বানায়। এই নিরীহ অথচ দক্ষ কাঠুরে পাখিটিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের অবশ্যই দায়িত্ব নিতে হবে। বন্যপ্রাণী বাঁচলে প্রকৃতি বাঁচবে, আর প্রকৃতি বাঁচলেই আমরাও সবাই ভালো থাকব।